নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। ভরদুপুরে প্রেমিকাকে ডেকে এনে খুন করার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। শনিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের দৌলতাবাদ থানা এলাকায়। ঘটনার পর অভিযুক্ত প্রথমে পালিয়ে গেলেও পরে তাকে গ্রেফতার করে পুলিশ। তবে প্রকাশ্যে ঘটে যাওয়া এমন এক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দেহ উদ্ধার করে ময়নাতদন্তেও পাঠিয়েছে পুলিশ। প্রেমিকাকে ডেকে এনে খুন করার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে রোড শো এর শেষে দুর্গাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন বাঁকুড়া মোড়ে একটি জনসভা আয়োজন করা হয় বিজেপির তরফে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, অভিনেতা রুদ্রনীল ঘোষ, অভিনেত্রী পাপিয়া অধিকারী, আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি সহ অন্যান্যরা। বারাসাতে নাবালিকা খুনের ঘটনায় গ্রেফতার দুজন। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুর তিনটের সময়। বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে মালিকের বাড়ির ছাদ থেকে একটি নাবালিকার মৃতদেহ উদ্ধার হয়। মাঝে আর একটা দিন, তারপরে বীরভূমের লোকসভায় ভোট। শনিবার প্রচারের শেষ বেলায় একের পর এক এলাকায় প্রচার করছিলেন শতাব্দী, কিন্তু থামতে হলো মকদমপুরে এসে। তৃণমূল প্রার্থীকে ঘিরে আবারও বিক্ষোভের ঘটনায় কটাক্ষ করেছে বিজেপি। বিদায়ী সাংসদ তথা লোকসভার প্রার্থী শতাব্দীকে সামনে পেয়ে একের পর এক দাবি শোনাতে থাকেন মহিলারা। পানীয় জলের সমস্যার কথা ছিল প্রায় সবার মুখেই। কেউ কেউ বলেন লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন না। বেশ কিছুক্ষণ আটকে থাকে শতাব্দীর গাড়ি। জানলা দিয়ে মুখ বার করে সবাইকে শান্ত হওয়ার আবেদন করেন তিনি। তবে গ্রামবাসীদের অভিযোগের প্রেক্ষিতে কোনো কথা বলেননি শতাব্দী। তারপরে ওই জায়গা থেকে শতাব্দীর গাড়ি বেরিয়ে যায়। ফের একবার পুলিশের বিরুদ্ধে তোপ দাগলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। শনিবার দুর্গাপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডে একটি চায়ের দোকানে বসে সন্দেশখালী নিয়ে পুলিশকে আক্রমণ করেন তিনি। দিলীপ বলেছেন, পুলিশ শাহজাহানের জুতো বয়ে নিয়ে যেত, এর বিরুদ্ধে এফআইআর আর ওর বিরুদ্ধে কেস, এর বেশি কিছু করতে পারে না পুলিশ। হাওড়া ময়দান কলকাতা মেট্রো চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার হাওড়া থেকে সাঁতরাগাছি পর্যন্ত মেট্রো চালু করার পরিকল্পনা নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ এমনটা জানালেন বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। আজ একটি চায় পে চর্চা অনুষ্ঠানে অংশ নেন তিনি। বলেন, আগামীকাল প্রধানমন্ত্রী জনসভা হাওড়ায়, সেখানে হাওড়ার সার্বিক উন্নয়নের জন্য তিনি আবেদন করবেন প্রধানমন্ত্রীকে। সন্দেশখালীর জেলিয়াখালীর পিয়ারাখালী ফেরিঘাট সংলগ্ন এলাকায় শুক্রবার রাতে কয়েকজন দুষ্কৃতী বড় একটি বন্দুক নিয়ে এলাকায় ছিনতাই ও অসৎ কাজের উদ্দেশ্যে দাঁড়িয়েছিল। সেই সময় এলাকার মানুষেরা তাদের দেখতে পেয়ে তাড়া করে। এলাকার বাসিন্দারা তাড়া করলে তাদের কাছে থাকা একটি বন্দুক ফেলে পালিয়ে যায়। এলাকার বাসিন্দারা সেই বন্দুকটিকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেয়। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। পথ দুর্ঘটনায় মৃত পাঁচ, আহত আরো বেশ কয়েকজন। পুরুলিয়া নিতুরিয়া থানার ভামুরিয়া মোড়ের কাছে গতকাল রাত্রে একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই টোটোকে ধাক্কা মারায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই টোটোকে ধাক্কা মারার পর রাস্তায় আরো বেশ কয়েকজনকে ধাক্কা মারতে মারতে পালানোর চেষ্টা করে লরিটি। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করে বেশ কিছুক্ষণ পরে পুলিশ এসে অবরোধ তুলে দেয় এবং পরিস্থিতি সামাল দেয়। লরিটি আটক করেছে পুলিশ। আহতদের রঘুনাথপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং মৃতদেহগুলো ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হচ্ছে।
দলীয় প্রার্থীদের সমর্থনে নির্বাচনী প্রচারে রাজ্যে দুদিনের সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই কারণে শনিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে দশটা পর্যন্ত Ultadanga flyover, E M bypass, মা flyover, A J C Bose flyover, hospital road, lovers lane, Khidirpur road, Jensen and Nicholson island, red road, R R avenue এবং রাজভবনের দক্ষিণ গেটের রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রিত করা হবে বলে নির্দেশিকা জারি করেছেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েল। আবারও রবিবারও শহরের একাধিক জায়গায় নিয়ন্ত্রণ করা হবে যান চলাচল। সাত সকালে বেপরোয়া বাইক চালানোর জেরে দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। ঘটনাটি ঘটেছে সোনারপুর থানা এলাকার আরা পাঁচে। মৃতের নাম আজাদ শেখ, বয়স পঁয়ত্রিশ বছর। খবর পেয়ে ঘটনাস্থলে যায় সোনারপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করা হয় এবং তা ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। চলছে লোকসভা ভোট, আর সেই আবহে উত্তপ্ত হয়ে রয়েছে রাজ্য রাজনীতি। একে অপরের বিরুদ্ধে আক্রমণ করছেন প্রার্থীরা, কিন্তু তারই মাঝে দেখা গেল সৌজন্যের ছবি। প্রচারে বেরিয়ে একে অপরের দিকে ফুল ছুড়লেন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী এবং বিজেপি প্রার্থী নির্মল সাহা। শনিবার ভোট প্রচারে বেরিয়েছিলেন বিজেপি প্রার্থী নির্মল সাহা ও এদিকে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। প্রচারের এক সময় মুখোমুখি চলে আসেন তারা। সেই সময় হাসি মুখে নমস্কার করার পর একে অপরের দিকে ফুল ছোড়েন তারা। ক্রিকেটের তীর্থভূমি লর্ডস, আর এই মাঠেই রয়েছে ক্রিকেটের হাজারো কীর্তি। যে কোনো ক্রিকেটারই এই মাঠে খেলার জন্য উন্মুখ হয়ে থাকেন। ক্রিকেটের এই তীর্থভূমিকে নতুন ভাবে রূপ দিতে চলেছে এমসিসি। ঐতিহাসিক এই স্টেডিয়ামকে নতুন রূপ দেওয়ার জন্য সংস্কারের পরিকল্পনা চলছে। ধারণা করা হচ্ছে এর জন্য খরচ হবে প্রায় হাজার কোটি টাকা। জানা গেছে আরো এক হাজারের বেশি আসন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভেঙে দেওয়া হতে পারে বর্তমানের অ্যালেন স্ট্যান্ড, একতলা বাড়িয়ে করা হবে পুনর্নির্মাণ। একই সঙ্গে চতুর্থ স্তর বসানো হবে ফার্ন স্ট্যান্ডের উপর। বলিউডের অন্দরে গুঞ্জন, ফের একবার নাকি মা হতে চলেছেন প্রযোজক একতা কাপুর। শোনা যাচ্ছে প্রথমবারের মতো দ্বিতীয়বারও সারোগেসি মাধ্যমে সন্তান পেতে চলেছেন নাকি একতা। দু হাজার উনিশ সালে সারোগেসির মাধ্যমে প্রথমবার পুত্র সন্তানের মা হন তিনি। ছেলের নাম রাখেন রবি। যদিও এই নিয়ে মুখ খোলেনি জিতেন্দ্র খন্না। শেক্সপিয়ারের রোমিও জুলিয়েট কাহিনী অবলম্বনে হইচই ওয়ার্ল্ড ক্লাসিকে আসতে চলেছে তালমার রোমিও জুলিয়েট। এই ছবির ক্রিয়েটিভ ডিরেক্টর ভূমিকায় থাকবেন অনির্বাণ ভট্টাচার্য, পরিচালনা করবেন অর্পণ গড়াই। ছবিটির চিত্রনাট্য লিখেছেন দুর্বা শর্মা। হইচই সূত্রে খবর, রোমিওর ভূমিকায় দেখা যাবে দেবদত্ত রাহাকে, অন্যদিকে জুলিয়েটে দেখা যাবে নবাগতা হিয়ার রায়কে। তবে অনির্বাণ প্রেমীদের জন্য সুখবর, ক্রিয়েটিভ ডিরেক্টরের পাশাপাশি ছবিতে অভিনয় করবেন অনির্বাণ। তবে কোন চরিত্রে তিনি অভিনয় করবেন তা এখনো জানা যায়নি। ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে তৈরি হয়েছিল সিনেমা বর্ডার, তাতে অভিনয় করতে দেখা গিয়েছিল সানি দেওলকে। জানা যাচ্ছে তৈরি হচ্ছে বর্ডারের সিকুয়েল, আসতে চলেছে বর্ডার টু। এই ছবিতেও মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে সানিকে। সানির পাশাপাশি ছবিটিতে থাকতে পারেন আয়ুষ্মান খুরানাও। এখনকার মতো topnews এই পর্যন্তই। অন্যান্য খবর জন্য চোখ রাখুন Ritam বাংলায়।